দর্শক, বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজের নতুন গেট কিন্তু তৈরি করা হয়েছে। খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন এই গেটটি। এটি বরিশালের বান্দ রোডে অবস্থিত এবং এই হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। আমরা সেই মেডিকেল কলেজ হাসপাতাল এবং এর গেট আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তার আগে মেডিকেল কলেজের সৌন্দর্য কিছুটা হলেও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বরিশালের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বেশি জায়গা জুড়ে অবস্থিত সেই শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। বরিশালের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত এই মেডিকেল কলেজ বরিশালের সহ এই দক্ষিণবঙ্গের স্বাস্থ্যসেবা খাতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে এবং দূর দূরান্ত থেকে এই মেডিকেল কলেজে অসংখ্য রোগী এখানে সেবা নিতে আসেন। পূর্বে এখানকার গেটটি খুবই সংকীর্ণ ছিল, কিন্তু বর্তমানে এই গেটটি কিন্তু আধুনিক রূপে সংস্কার করা হচ্ছে এবং এটির কাজ প্রায় শেষ পর্যায়ে। এবং এর কাজ শেষ হলে আমরা আবারও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব যে বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের নতুন গেটটি কেমন হলো। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসতে পারছেন না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন, বর্তমানে 2024 খ্রিস্টাব্দে বরিশাল শহর এবং বরিশালের শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা দেখুন শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের নতুন গেট এবং এই গেটটি কিন্তু কাজ প্রায় শেষ এবং এটির কাজ পুরোপুরি শেষ হয়ে গেলে আমরা আবার আপনাদেরকে এই ভিডিও দেখাবো। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত বরিশাল নিয়ে অসংখ্য ভিডিও আপলোড করা হয়ে থাকে এবং বরিশালের বিভিন্ন সড়ক, গুরুত্বপূর্ণ স্থাপনা, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছু নিয়ে আমরা ভিডিও তৈরি করেছি, আপনাদের দেখার আমন্ত্রণ রইল। তো ভিউয়ার্স, বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজের এই নবনির্মিত গেট এবং এর সৌন্দর্য নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।